অন্তরীকরণের ক্ষেত্রে তোমাদের uv এর সূত্রে অনেক সময় ভুল হয়ে যায়। uv বলতে যদি তোমাদের ইউ এবং ভি that means দুইটা পদ আকারে থাকে, গুণাকারে থাকে এবং সেটাকে যদি তোমার অন্তরীকরণ করতে বলা হয়, that means differentiation করতে বলা হয়, তাহলে কিভাবে করবে? এটা একটা সূত্র প্রয়োগ হয়। সেটা কি? দেখো, এই যে দেখো uv দুইটা আলাদা না, তাহলে d by dx uv যদি হয় তাহলে সেটা কি হবে? দেখো দুইটা পদকে আলাদা করে নেবো, তাহলে প্রথমে ইউকে রেখে দিব ডি বাই ডিএক্স ভি, ঠিক আছে। তাহলে প্রথমে কি করলাম, ইউকে রেখে দিলাম, ভিকে ডিফারেন্সিয়েশন করলাম। তাহলে দেখো তো কোনটা রেখে দিয়েছিলাম, ইউকে রেখে দিয়েছিলাম, তাহলে ইউকে তো ডিফারেন্সিয়েশন করা লাগবে। তাহলে দ্বিতীয়বার আমরা করবো কি, ভিকে রেখে দিব ডি বাই ডিএক্স এবং ইউকে ডিফারেন্সিয়েশন করব। ক্লিয়ার? এবার দেখো যদি ভাগ আকারে থাকে, that means d by dx u by v, that means দুটা পদ যদি ভাগ আকারে থাকে তাহলে কী হবে, একটা ভাগ চিহ্ন দিয়ে দিবা, দিতে পারবো না। নিচে কী ছিল, ভি ছিল, তাহলে ভি স্কোয়ার, নিচে যেটা ছিল সেটা ভি স্কোয়ার। এরপর ওপরে কী হবে, নিচে যেটা ছিল সেইটা ইন্টু ডি বাই ডিএক্স, তাহলে you minus, এবার দেখো বিপরীতটা, তাহলে কী হবে, ইউ রাখবা ডি বাই ডিএক্স ভি। কথা ক্লিয়ার? আশা করি আর ভুল হবে না।